আসসালামু আলাইকুম। রবিবার চার মে এর খবর নিয়ে চলে আসলাম। দৈনিক ইত্তেফাকের শিরোনাম নিয়ে আজকের আলোচনা। নারী সংস্কার কমিশন বাতিল সহ হেফাজতের বারো দফা। ধূর্ত নারী বিষয়ক সংস্কার কমিশন বাতিল, জাতীয় নির্বাচনের আগেই শেখ হাসিনা ও তার চিহ্নিত দোসরদের বিচার নিশ্চিত করা সহ বারো দফা দাবি পেশ করেছে হেফাজত ইসলাম বাংলাদেশ। ভর্তুকি নিয়ে চাপ দিলে I M F এর চুক্তি থেকে বের হয়ে যাব, প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী। ভর্তুকি নিয়ে চাপাচাপি করলে প্রয়োজনে আন্তর্জাতিক মুদ্রা তহবিলের আইএমএফ চুক্তি থেকে সরকার বেরিয়ে যাবে বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী ডক্টর আনিসুজ্জামান চৌধুরী। সোহরাওয়ার্দীর মহাসমাবেশে লোকে লোকারণ্য, দাবি না মানলে দেশ অচলের হুঁশিয়ারি হেফাজতের। নারী কমিশন তৈরির জন্য কেউ জীবন দেয় নাই, মাহমুদুর রহমান। শেখ হাসিনার ফাঁসি না হওয়া পর্যন্ত আন্দোলন হাসনাত। হার্ভার্ড বিশ্ববিদ্যালয়ের করমুক্ত মর্যাদা বাতিলের হুমকি দিলেন ট্রাম্প। অস্ট্রেলিয়ায় নির্বাচন দ্বিতীয়বারের মতো জয়ী আলবানিস। বাংলাদেশ দরিদ্র নয়, দুর্নীতিগ্রস্ত সমাজ কল্যাণ উপদেষ্টা। অন্তর্বর্তী সরকারের সমাজ কল্যাণ উপদেষ্টা শারমিন এস মুর্শিদ বলেছেন, বাংলাদেশ আর যাই হোক একটি দরিদ্র দেশ নয়, এটি একটি অব্যবস্থাপনার দেশ, দুর্নীতিগ্রস্ত দেশ। তিনি বলেন, এদেশে রাষ্ট্রভান্ডার শূন্য করে দিলে সেটাকে চুরি বলা হয় না, অর্থাৎ আমাদের সম্পদের অভাব নেই, চ্যালেঞ্জ হলো সেই সম্পদ রক্ষা করে সুব্যবস্থার আওতায় আনা। জুলাই গণ অভ্যুত্থানের অংশ নেওয়া অনেক শিক্ষার্থী ভয়াবহ ট্রমায়। জুলাই আন্দোলনের শিক্ষার্থীরা একটা ট্রমার মধ্যে দিয়ে গেছেন, সেই কারণে স্বাভাবিক আচরণ সবার কাছ থেকে আশা করা ঠিক নয়, শিক্ষা উপদেষ্টা। আন্দোলনকারী অনেকের মেন্টাল ডিসঅর্ডার হওয়ার আশঙ্কা রয়েছে, ডক্টর মেহজাবিন হক। জুলাই আন্দোলনে অংশ নেওয়া শিক্ষার্থীরা তীব্র মানসিক চাপে, এটি নিরসনে সবাইকে একযোগে কাজ করতে হবে, চেয়ারম্যান ইসিজি ইউজিসি। শিক্ষার্থীদের এ অবস্থা থেকে বের করে আনতে হলে কাউন্সেলিং জরুরি, অধ্যাপক ডক্টর মোহাম্মদ আনোয়ার হোসেন। রাষ্ট্রগঠন আগে, তারপর সরকার, ফরহাদ মজহার। আপনারা গাজার কথা ভাবেন, কিন্তু আপনারা ইতিমধ্যে গাজা হয়ে আছেন। কবি, চিন্তাবিদ ও দার্শনিক ফরহাদ মজহার বলেছেন, আপনারা দলবাজ হচ্ছেন, দলের পক্ষে গুন্ডামি করে যাচ্ছেন, এটাকে তো রাজনীতি বলে না। রাজনীতি মানে দেশ সম্পর্কে চিন্তা করা, আগামী দিনের ভবিষ্যৎ নিয়ে চিন্তা করা। রাষ্ট্র গঠন আগে, তারপর সরকার। আমরা আগে ঘর বানাবো, তারপরে ঘরে বাস করব, এই তো কথা। এটা কঠিন নাকি? যদি এটা কঠিন না লাগে তাহলে বলেন আমরা কেন নির্বাচন নির্বাচন করব। আগে ঘরটা বানাতে হবে, গঠনতন্ত্র প্রণয়নের কথা বলেন।
এয়ার অ্যাম্বুলেন্সের কাল দেশে ফিরবেন খালেদা জিয়া। কাতারে আমির প্রদত্ত এয়ার অ্যাম্বুলেন্স করে দেশে ফিরবেন বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া। আগামীকাল সোমবার ওই বিমান করে তিনি দেশে ফিরবেন বলে জানিয়েছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। জামুকির সন্দেহ এখনো সাত বছরের আগের স্বাদ, জুলাই আন্দোলন আহত কর্মী এখন মামলা ব্যবসায়ী। সাগর রুনিকে হত্যা করা হয়, অংশ নেন দুইজন। কাল বাজারে আসছে সাতক্ষীরার গোপাল ভোগ। আমদানি বন্ধ করলে ভারত, ক্ষেপণাস্ত্র পরীক্ষা পাকিস্তানের, দিল্লি ইসলামাবাদ উত্তেজনা বাড়ছে। প্রিয় দেশবাসী, ব্যস্ততার কারণে যারা পেপার পত্রিকা পড়তে পারেন না, দেশের খবর জানতে পারেন না, তাদের জন্য আমার এই চ্যানেলটি চ্যানেলটি সাবস্ক্রাইব করতে রাখতে পারেন। প্রতিদিন পত্রিকার হেডলাইন বা শিরোনাম পাবেন এখানে। আসসালামু আলাইকুম।